জয় গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন প্রকারের যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে আসছি। ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা এক ভয়াবহ যৌন ব্যাধি বা যৌন রোগের নাম ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা। অর্থাৎ যাদের একেবারেই শেষ হয়ে গেছে, একেবারেই নিস্তেজ হয়ে গেছে, পুরুষাঙ্গটা ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে গেছে, শত নাড়াচাড়া করলেও এখন যাদের ইরেকশন হয় না, অর্থাৎ যাদের উত্থান হয় না, আজকে তাদের জন্য একটি স্পেশাল কবিরাজি টোটকা আমি শেয়ার করে দিচ্ছি। টোটকাটি প্রাচীন একটি কবিরাজি শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি টোটকা। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। যদি এখন এই টোটকার কথাটা শুনে শেষের অংশটুকু দেখে শুধুমাত্র সেই টোটকা বা ওষুধটা যদি সেবন করেন, তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। কেন এই কথাগুলো আপনাদের বলে দেই, এটা তো আপনাদের অভ্যাস। আপনারা কি করেন, শেষের অংশটুকু দেখে অর্থাৎ ওষুধের কথাটুকু শুনে আপনারা সেবন করে বসে থাকেন, আর মাঝে মধ্যে ভিডিওর নিচে মন্তব্য করেন যে এটাই কোনো কাজ হয়নি, এটা কোনো কাজ করেনি। আবার আমার কাছে অনেকে কল করেও বলেন যে গুরুজি, ওই ভিডিওটা দেখে আপনার ওই ওষুধগুলো আমি সেবন করেছি কিন্তু কোনো কাজে লাগেনি। তখন তাকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা ভিডিওটা ছিল 12 থেকে 14 মিনিটের, ওই ওষুধের কথা বলা হয়েছে 1 মিনিট বা 2 মিনিট, বাকি কথাগুলো যে বলেছিলাম সেগুলো কি আপনি শুনেছেন? সেই কাজগুলো কি আপনি করেছেন? অর্থাৎ যেগুলোর সমাধানের কথা বলা হয়েছে সেগুলো কি সমাধান করেছেন? পরে বলে, না তো গুরুজি, আমি তো সম্পূর্ণ ভিডিওটা দেখি নাই, আমি শুধু ওই ওষুধের কথাটুকু শুনছি এবং সেবন করেছি, কোনো কাজে লাগে নাই। তাদের উদ্দেশ্যে বলতেছি, এই টোটকাটিকে যদি কাজে লাগাতে চান পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। অর্থাৎ এই টোটকাটি তৈরি করে সেবন করলে তা কিন্তু কোনো কাজে লাগবে না।
ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখতে হবে যদি 100% কাজে লাগাতে চান। আমরা কেন ভিডিওতে এত কথা বলি, কেন ভিডিওতে এই রকম পেটের সমস্যার কথা বলি, কেন মানসিক সমস্যার সমাধানের কথা বলি, কেন বলি? এর অবশ্যই তো একটি কারণ আছে। আমরা তো চাইলে পরে ওই রকম একটা লজ্জাতুন নেশা বই সামনে ধরে ওই টোটকা আপনাদের বলে দিতে পারতাম, কিন্তু সেটা তো কোনো কাজে লাগতো না, কোনো কাজে লাগতো না, অযথা আপনাদের টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যেত। এই যে আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, আমি জানি কারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, দরিদ্র মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আমাদের ভিডিওগুলো দেখতেছেন। যারা ইউটিউবে ভিডিওগুলো দেখে তারা বেশিরভাগই দরিদ্র মধ্যবিত্ত। কয়েকশো কোটি টাকার মালিক কিন্তু আমাদের ভিডিও দেখবে না, অর্থাৎ রিচ পারসনরা কিন্তু আমাদের ভিডিও দেখবে না, দেখার সময় কিন্তু তাদের নেই। তারা কি করবে, তাদের একটা সমস্যা হলে তারা বড় বড় ডক্টরের কাছে চলে যাবে, দেশে না দেশের বাইরে চলে যাবে। কিন্তু আমার যে সকল বন্ধুরা ভিডিও দেখেন তাদের তো সেই সামর্থ্যটা নাই রে ভাই, সেটা তো আমরা জানি, তাদের সেই সামর্থ্যটা থাকে না, তারা হাজার হাজার টাকা খরচ করতে পারেন না। সেই কারণে ভিডিওতে এত কথা বলি যেন আপনাদের টাকাগুলো নষ্ট না হয়ে যায়, আপনাদের কষ্টের টাকাগুলো যেন নষ্ট না হয়ে যায়, আপনারা যেন অযথা ওই ইউটিউবে বিজ্ঞাপন দেখে, অনলাইন থেকে এই যে পাউডার মাউডারগুলো যা সেবন করেন, ওগুলো তো কোনো কাজে লাগে না, এগুলো কষ্টের টাকা না আপনাদের, এগুলো আপনাদের কষ্ট হয় না? এই টাকাগুলো যে বিফলে চলে যাচ্ছে, এগুলো আপনাদের কষ্ট হয় না? আমার তো কষ্ট হয়, এই বিষয়গুলো ভাবলে তো আমার কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে যে অযথা এই লোকগুলো এই ওষুধগুলো খাচ্ছে, এগুলো তো কোনো কাজে লাগবে না, কারণ এর সমস্যা তো অন্য জায়গায়, এর সমস্যা তো পেটে, এর সমস্যা তো মানসিক, এ তো আইবিএস এর রোগী, এ তো কোষ্ঠকাঠিন্যর রোগী, এর তো কোনো কাজে লাগবে না। তাহলে অযথা কেন ওই কষ্টের টাকাগুলো তারা নষ্ট করে ফেলে? সেই জন্য প্রচুর কথা বলি বন্ধুরা, এবং ইঙ্গিতে বুঝিয়ে বুঝিয়ে আপনাদের কথা বলি, খোসা দিয়ে কথা বলি, যেন আপনারা জেগে ওঠেন, আপনাদের ভেতরটা যেন জেগে ওঠে, আপনারা যেন ভুলটা বুঝতে পারেন। তারপরও তো আপনারা শোনেন না, তারপরও তো আপনাদের বোধগম্য হয় না। কেন হয় না? কারণ তো অবশ্যই আছে, ওই যে বিপদে পড়েছেন, এমন একটা সমস্যায় পড়েছেন, সংসার ভেঙে যাচ্ছে, নিজের স্ত্রী অন্যের সাথে চলে যাচ্ছে, বা বিয়ে করতে পারতেছেন না, ভয় লাগতেছে, ওই জঘন্যতম কাজটা করতে করতে সব শেষ করে দিয়েছেন, ভয় লাগতেছে, বিপদে পড়েছেন, সেই জন্য তো কোনো কিছু বলার থাকে না। যে যা বলে তাই করেন, যা কিছু সেবন করতে বলে তাই করেন। বিপদ থেকে তো রক্ষা পেতে হবে, কিন্তু এত অস্থির হলে যে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে না। এগুলোর সূত্র কোথায় সেটা জানতে হবে।
কোথা থেকে হলো সেটা জানতে হবে, সেই চিকিৎসাটা আগে করতে হবে। এত অস্থির হলে তো হবে না, কথা শুনতে হবে। এই যে বকর বকর করি, এগুলো তো আপনাদের প্রয়োজনে করি, আপনাদের জন্য করি, আপনারা যেন বুঝতে পারেন সেই জন্য এত বকর বকর করি। এগুলো শোনেন না কেন আপনারা? 2-1 মিনিট ভিডিও দেখেন কেন? না হয় একটু টাকাটা বেশি খরচ হলো, না হয় একটু এমবিটা বেশি খরচ হলো, পুরো ভিডিওটা কেন দেখেন না? তাহলেই তো বুঝতে পারেন যে আপনাদের সমস্যাটা আসলে কোথায়, সেই সমস্যাটা সমাধান করতে হবে, তাহলেই তো বুঝতে পারেন। গতকালকে এক ভদ্রলোক আমার কাছে কল করেছেন তার এই যৌন সমস্যা নিয়ে। তার নাকি একেবারেই উত্থান হয় না, একেবারেই শেষ হয়ে গেছে। সে আমাকে বলতেছে যে গুরুজি তাড়াতাড়ি একটা উপায় বলে দেন গুরুজি, আমি গরিব মানুষ, এই পর্যন্ত আমি 2টা বিয়ে করেছি, একটাও বউ টিকেনি, 2 দিনের মধ্যে বউ চলে গেছে। এখন আবার ফ্যামিলি থেকে চাপ দিতেছে আমাকে বিয়ে করার জন্য, এখন আমি করবোটা কি? আমি এই সমস্যার জন্য হাজার হাজার টাকা খরচ করে ফেলেছি। আমি একজন অটো ড্রাইভার, আগে একটা নিজের অটো গাড়ি ছিল, সেটাও বিক্রি করে এই সমস্যার সমাধানের চেষ্টা করেছি, হাজার হাজার টাকা নষ্ট করেছি হালুয়ার পিছনে আর বিভিন্ন রকমের ঔষধের পিছনে, কোনো কাজে লাগে নাই, কোনো কাজে লাগে নাই। আমি এখন করবোটা কি? আমি তো ভয়াবহ বিপদে আছি। তখন তাকে আমি বললাম যে আপনি যে এই যে ওষুধগুলো খেয়েছেন বা এই যে বিভিন্ন জনের কাছ থেকে ওষুধগুলো ক্রয় করে খেয়েছেন, তাদের কাছে কখনো জিজ্ঞেস করেছেন যে এই যে ওষুধগুলো খাচ্ছি সমাধান হচ্ছে না কেন, বা আমার এই সমস্যাটা কোথা থেকে হলো, তাদের কাছে কখনো জিজ্ঞেস করেছেন? পরে সেই লোক বলতেছে, না গুরুজি, তা তো জিজ্ঞেস করিনি, লজ্জায় তো আর কাউকে জিজ্ঞেস করা হয় না। আমি ওনাকে বললাম যে আচ্ছা, আপনার যে পেটের সমস্যা আছে, আপনার যে কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, এটা কি আপনি জানতেন? পরে বলতেছে হ্যাঁ, এটা তো আমার সেই শুরু থেকেই আছে। আমি বললাম এই সমস্যার সমাধান করেন নাই? পরে বলতেছে এই সমস্যার জন্য তো অনেক ওষুধ খাইছি, সমাধান তো হয় নাই। আমি তখন ওনাকে বললাম সমাধান তো হবে না, আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধান তো হবে না। তখন বলতেছে তাহলে কি গুরুজি আমি আর কোনোদিন ভালো হইতে পারবো না? আমি বললাম যে হ্যাঁ, আপনি ভালো হইতে পারবেন, আগে পেটের সমস্যার সমাধান করতে হবে, কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করতে হবে, তারপর আপনি ভালো হইতে পারবেন। তখন বলতেছে গুরুজি তাহলে তাড়াতাড়ি একটা ঔষধের কথা বলে দেন বা একটা ঔষধ আপনি করে দেন আমার এই পেটের সমস্যার জন্য। আমি বললাম পেটের সমস্যার জন্য আপনার কোনো ঔষধই লাগবে না, আপনি শুধু 7টা দিন কথা শুনবেন, প্রতিদিন আধা ঘন্টা করে আপনার সাথে আমি কথা বলবো, আপনি কথা শুনবেন। একটা নীরব জায়গায় বসে চোখ দুটোকে বন্ধ করে আমি মোবাইলে আপনার সাথে কথা বলবো প্রতিদিন আধা ঘন্টা, সেই কথাগুলো শুনবেন। আর আপনাকে কিছু কাজ আমি দিয়ে দেবো, সেই কাজগুলো আপনি নিজে নিজে করবেন। সকালের কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনি করবেন। 7টা দিন কাউন্সিলিং করার পরে দেখেন আপনার পেটের সমস্যা থাকে কিনা, আপনার কোষ্ঠকাঠিন্য থাকে কিনা, আর যেটা নিয়ে সমস্যায় আছেন ওটার সমস্যার সমাধান হয় কিনা। তখন উনি তো অবাক হয়ে গেছে। উনি বলছে শুধুমাত্র কথার মাধ্যমে এই সমস্যার সমাধান হয়ে যাবে? আমি বললাম হ্যাঁ, কথার মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র কোনো কিছু না, শুধু আমি কথা বলবো, অর্থাৎ আপনার ব্রেনটাকে আমি ফ্রেশ করে দেব, আপনার মনটাকে আমি ফ্রেশ করে দেব। আমি ওনাকে বললাম আপনি সত্যি করে বলেন তো, আপনি সব কিছুতে সন্দেহ করেন না? পরে বলতেছে হ্যাঁ, আমি সব কিছুতে সন্দেহ করি, খাবার খাইতে গেলেও আমি সন্দেহ করি। আমি বললাম আপনি একই কাজ 3-4 বার করেন, ঠিক কিনা? পরে বলতেছে হ্যাঁ, সব ঠিক আছে। আমি বললাম একটা চিন্তা আপনার মাথায় ঢুকে গেলে সেটা আর বের হয় না। পরে বলতেছে হ্যাঁ, এটাও ঠিক আছে। আমি বললাম আপনার মেজাজ সবসময় খিটখিটে থাকে, প্রচণ্ড রাগী আপনি, কথাটা ঠিক কিনা? পরে বলতেছে হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আমি বললাম কেউ একটা ভালো কথা বললেও আপনি রেগে যান, আপনি হাসি খুশি না, কারোর সাথে আপনি মিশতে পারেন না, আপনি একা একা থাকতে পছন্দ করেন, কথাটা ঠিক কিনা? পরে বলতেছে গুরুজি আপনি যা বলছেন সব কিছু ঠিক আছে, একেবারে সব কিছু আমার মধ্যে আছে। আমার রাত্রে ঘুম হয় না গুরুজি, আমি সারা রাত ঘুমাইতে পারি না। তখন আমি ওনাকে বললাম যে ঘুম হবে, আপনি ভয়ে ভয়ে মানসিক রোগে আক্রান্ত, আপনি সূচিবায়ু বা ওসিডি পেশেন্ট, আপনি সাইকোসোমাটিক প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত, এই সমস্যার সমাধানই হবে কাউন্সেলিংয়ে। 2 দিন কাউন্সেলিং করার পরে দেখবেন ঘুম কোথা থেকে আসে, একদম ব্রেন ক্লিয়ার হয়ে যাবে। শুধুমাত্র কথার মাধ্যমে আপনার সাথে আমি কথা বলবো। পরে বলতেছে হ্যাঁ গুরুজি, আপনি তাড়াতাড়ি আমাকে তাই করেন, আমি অনেক টাকা খরচ করেছি, আমি আর টাকা নষ্ট করতে চাই না। আমি তখন ওনাকে বললাম হ্যাঁ, কালকে থেকে আপনার কাউন্সিলিং আমি করাবো, আপনি এই পেমেন্টটা দিয়ে দিন, কাউন্সিলিংয়ের ফিটা পেমেন্ট করে দিন, আপনাকে আমি কালকে থেকে কাউন্সিলিং শুরু করে দেই, আপনি আমার কথা মতো চলতে থাকেন, দেখেন কি হয়, আল্লাহর উপর ভরসা রাখেন, দেখেন আপনার সমস্যার সমাধান হয় কি না। তো এই যে যে সমস্যা, এই যে যে ভদ্রলোক অটো বিক্রি করে তার অটো বিক্রির টাকাটাও নষ্ট করে ফেলেছে, এইরকম তো সবাই এই কাজটা করতেছেন, সমাধান তো হচ্ছে না, সমাধান হবে না। প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি, আগে এটার সমস্যার সমাধান করতে হবে। এটার সমস্যার সমাধান করতে পারলেই একটা ডিম কলা খেলে আপনার সেক্স গ্রো করবে। আর যদি এটার সমস্যার সমাধান না করতে পারেন, আপনি যত হালুয়া খান, শিমুলমূল শতমূল অশ্বগন্ধা খান, কোনো কাজে আসবে না, অযথা আপনাদের টাকাগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্যই বলি যা কিছু করেন ভেবে চিন্তে করার চেষ্টা করবেন। এবার আসুন একটা টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি এই ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতার জন্য। কিন্তু সেবন করলেই যে সমাধান হবে তা না কিন্তু, অর্থাৎ এতক্ষণ যে বকর বকর করলাম, আগে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, তাহলেই এটা 100% কাজে লেগে যাবে। এবার আসুন সেই টোটকাটি করার জন্য আপনাদের কি কি উপকরণ লাগবে একটু জানিয়ে দেই। প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো উলট কম্বলের বীজ।
1 টেবিল চামচ পরিমাণ। এটার পাউডারও পাওয়া যায় বাইনাতির দোকান বা কষারির দোকানে, আপনারা সেখান থেকে হয়তো বীজ না হয় পাউডারটা কিনে নিয়ে আসবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো একটি পান। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো 2 থেকে 3টি লবঙ্গ। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 কোয়া একটি রসুন। কিভাবে সেবন করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একটি পানের মধ্যে, পানটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, সেই পানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ উলট কম্বলের বীজ বা উলট কম্বল বীজের পাউডার, 1 কোয়া একটি রসুন, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু এবং 2 থেকে 3টি লবঙ্গ চূর্ণ অর্থাৎ গুঁড়ো করে পানের মধ্যে দিয়ে দেবেন। তারপরে পানটাকে পেঁচিয়ে খিলি করে পুরো পানটা খেয়ে ফেলবেন। মাত্র 14টা দিন আপনারা এই নিয়মে সেবন করে যান, দেখুন সমস্যার সমাধান হয় কি না।